স্নানের মেন ডেট আর সময়টা কখন থেকে শুরু হচ্ছে?
এদের সময়টা শুরু হচ্ছে।
গরম গরম দানাদার আর নাগরদোলনা রয়েছে, আর ওই সামনে আর একটা বড় নাগরদোলনা রয়েছে। এগুলো সব হচ্ছে নাগরদোলনার। নমস্কার সকলকে, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের সামনে তুলে ধরবো ঠাকুরনগর মেলার সম্পূর্ণ প্রস্তুতি পর্ব, মেন স্নানের ডেট কখন রয়েছে, কখন সময় রয়েছে, মেলা কবে থেকে শুরু হচ্ছে, মেলা কতদিন থাকবে, এখানটা আসার ঠিকানা, এই সমস্ত তথ্যই আজকের ভিডিওতে পাবে তোমরা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর আমরা চলেছি বাইকে করে, আর তোমরা যদি কেউ ট্রেনে করে আসতে চাও তাহলে দমদম থেকে কিংবা বনগাঁ, দমদম থেকে বনগাঁ লোকাল ধরতে হবে। আর তারপর কেউ যদি রানাঘাট হয়ে আসো তাহলে রানাঘাট থেকে হচ্ছে বনগাঁ লোকাল, বনগাঁ লোকাল থেকে শিয়ালদা লোকাল ধরে কিন্তু তোমরা সরাসরি thakurnagar স্টেশনে পৌঁছে যেতে পারবে। আর কল্যাণী থেকে আমাদের thakurnagar স্টেশনের দূরত্ব, ঠাকুরনগরের দূরত্ব হচ্ছে মোটামুটি 35 থেকে 36 কিলোমিটার। সময় লাগবে মোটামুটি 1 ঘন্টা 10-20 মিনিটের মতো। তো চলো এবার গিয়ে আমরা দেখি ওইখানটা প্রস্তুতি পর্বটা কেমন রয়েছে। চলো, আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে নগরউখড়া রোড। আর এই নগরউখড়া রোড থেকে আমরা এখন সামনে যাব। সামনে গেলে হচ্ছে জলেশ্বরের মোড় পড়বে, আর ওই জলেশ্বর মোড় থেকে বাঁদিকে গাইঘাটার দিকে যেতে হবে। আর তারপরে ওইখান থেকে কিন্তু সরাসরি ওইখান থেকে আর একটুকুন হচ্ছে thakurnagar. আমরা এখন পার করছি জলেশ্বর মন্দির। আর এখন যে রোডটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে নগরউখড়া গাইঘাটা রোড, অর্থাৎ এইখান থেকে সামনে কিছুটা আগালে হচ্ছে গাইঘাটা রোড পড়বে, আর ওই দিক থেকে আমাদের বাঁদিকে যেতে হবে। এই যে এখন যে রোডটা দিয়ে আমরা যাচ্ছি এটা হচ্ছে গাইঘাটা বনগাঁ রোড বলা যেতে পারে। অর্থাৎ এই রোড ধরে কিন্তু আমরা এখন সামনে গাইঘাটা যাবো, তার আগেই হচ্ছে thakurnagar. তো চলো যাওয়া যাক। আর এইখান থেকে মোটামুটি সময় লাগবে আর 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আর এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু সত্যি একটা ঐতিহাসিক স্মৃতি এই রোডের অন্তত। সব তারকেশ্বর যাচ্ছে, গাইঘাটা শ্মশান। এই যে এটা হলো গাইঘাটা শ্মশান। মেলার এরিয়ার মধ্যে আমরা প্রবেশ করে গেছি।
কল্যাণী থেকে মোটামুটি 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছি thakurnagar একদম মেন ঠাকুরবাড়ির সামনে। আর আমার পিছনে মন্দিরটা দেখতে পাচ্ছ। টোটাল সময় লাগলো 1 ঘন্টা 10 মিনিট। তো চলো এবার আমরা এই মন্দিরের টোটাল চত্বরটা ঘুরে দেখি। আর এখানটায় বরণীর স্নান, যে মেন স্নান রয়েছে, স্নানের কবে মানে কবে ডেট, মেন স্নান কবে কী হবে, সে মানে সম্পূর্ণ তথ্যটা চলো এরপরে পরপর আমরা তোমাদেরকে জানাবো। তো চলো, এই হচ্ছে সামনে মেন মন্দির, মন্দিরের মধ্যে চলো একটু প্রবেশ করি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি একদম thakurnagar-এর মেইন মন্দিরের সামনে, নাট মন্দিরের সামনে। আর যেই মন্দিরে রয়েছে শ্রী হরি গুরুচাঁদ ঠাকুর। তো চলো এবার মন্দিরের ভিতরটা দর্শন করা যাক। সামনে রয়েছে নাট মন্দির, আর এই নাট মন্দিরের সামনে রয়েছে শ্রী হরিগুরুচাঁদের মন্দির। এটা হলো মন্দিরের একদম পিছনকার সাইড, আর সামনে রয়েছে আরেকটি মন্দির, এটা হলো গুরুচাঁদ মন্দির। আর এর ঠিক সামনে যে মন্দিরটা দেখালাম ওটা হচ্ছে হরিচাঁদ মন্দির। মূল মন্দির তো আমরা দর্শন করলাম, এবার মন্দিরের পাশে যে ঘাট রয়েছে যেখানটায় সকল ভক্তরা এসে স্নান করে থাকেন, এটা হলো সেই ঘাট। পরে আমার পিছনে যে দেখতে পাচ্ছি যে পুকুরটা রয়েছে, এটাকে বলা হয় কামনা সাগর। আর এই কামনা সাগরে এসে কিন্তু প্রচুর ভক্ত, মেনলি কিন্তু এখানটা ঠাকুরবাড়িতে আসা বা এই thakurnagar মেলায় আসার কিন্তু মেন কারণ হচ্ছে এই কামনা সাগরে এসে ডুব দিয়ে কামনা করা। আর এইখানটায় এখন তো দেখতে পাচ্ছি সম্পূর্ণভাবে মানে ফাঁকা, আর মোটামুটি 4-5 দিন পর যেহেতু মেলা শুরু হচ্ছে, এত মানুষের ভিড় সেটা আমরা প্রতিবারই দেখি, সেটা বলার আর উপেক্ষা রাখে না। এই যে পুরো টোটাল দেখো, আর এই যে সামনে দেখতে পাচ্ছ যে অনেক পাতা পড়ে আছে, কিন্তু মোটামুটি আর 2-3 দিনের মধ্যে কিন্তু এই জলটাও পরিষ্কার করা হবে। আর এই যে ঘাট রয়েছে, এই ঘাটটাও সম্পূর্ণভাবে পরিষ্কার করে দেওয়া হবে। এবার এই ঠাকুর বাড়িতে মেন যে স্নানের ডেটটা কবে আর মেন সময়টা কখন থেকে শুরু হচ্ছে সেটা একটু জেনে নেবো। যেটা তুমি বলো যে এই এখানটা স্নানের মেন ডেট আর সময়টা কখন থেকে শুরু হচ্ছে?
এদের সময়টা শুরু হচ্ছে এই সামনের যে বুধবার, বুধবার রাত্রি 10:30টার পরের থেকে স্নান শুরু।
বুধবার, অর্থাৎ 26 তারিখ।
হ্যাঁ, 10:30টার থেকে স্নান শুরু।
হ্যাঁ, আচ্ছা
পরের দিন বৃহস্পতিবার সারাদিন
আচ্ছা, বৃহস্পতিবার সারাদিন চলবে,
সারাদিন রাত্রি 8:30 পর্যন্ত।
আচ্ছা, মানে মোটামুটি দুদিন স্নান থাকছে তাহলে পুরো ফুল দমে, যেটা বারুণী স্নান বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর মূল স্নানটার কথা বলি, মূল স্নানটা আছে বৃহস্পতিবার 7টা 3 মিনিটের মধ্যে, 7টা 3 মিনিটের মধ্যে।
হ্যাঁ বেশ, আচ্ছা
আর দ্বিতীয় আছে 10টা পার হয়ে যাওয়ার পরে 12টার ভিতরে, দুটো টাইম।
আচ্ছা, মানে দুটো ডেট আছে মেন দুটোটা আমরা রয়েছে মেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা 7:30-এর মধ্যে, সেটা শুরু হচ্ছে কটা থেকে টাইমটা?
সেটা তো রাত্রি 10:30টার পর থেকে শুরু হচ্ছে।
তো 10:30 থেকে সকাল 7:30-র মধ্যে, মানে 7:10-এর মধ্যে মেন স্নান একটা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার দুপুরবেলা
আবার আবার 10টার পরের থেকে 12টার ভিতরে আরেকটা রয়েছে।
আর একটা মেন যে স্নানগুলো।
হ্যাঁ, মেন এই দুটো মেন স্নান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। তাহলে তোমরা শুনলে যে মেন যে স্নানের টাইমটা আমি একটু ক্লিয়ার করে বলে দিই, সেটা হচ্ছে বুধবার অর্থাৎ 26 তারিখ রাত্রির 10:30 থেকে শুরু হচ্ছে, আর চলবে যে মেন স্নানটা, বারুণীর যে স্নান বলে, সেইটা চলবে হচ্ছে মোটামুটি বৃহস্পতিবার অর্থাৎ 27 তারিখ সকাল 7:10 পর্যন্ত। এবং তারপর আবার একটা টাইম রয়েছে, সেটা হচ্ছে সকাল 10:10 থেকে, তারপরে ওটা চলবে দুপুরবেলা পর্যন্ত, মানে 12:30টার কাছাকাছি। তো তোমরা কিন্তু সেইভাবেই কিন্তু স্নানের যে টাইমটা রয়েছে সেই টাইমটা মেনটেন করে কিন্তু স্নানটা করতে এসো। ডেট তো বললাম। এবার যারা, আমরা তো বাইকে এসেছি, যারা ট্রেনে করে আসতে চাইছো তারা কি করে আসবে? ট্রেনে করে যারা আসতে চাইছো তাদেরকে সবথেকে সুবিধা হচ্ছে, যারা কলকাতা থেকে আসতে চাইছো তারা দমদম নেমে হচ্ছে বনগাঁ লোকাল ধরবে, ওইখান থেকে 15 টাকা টিকিট ভাড়া নেবে। বনগাঁ লোকাল ধরলেই তোমরা কিন্তু thakurnagar স্টেশনে আসতে পারবে। আর thakurnagar স্টেশনে এসেই ওইখানটায় কিন্তু হাঁটা পথে অল্প কিছু সময় লাগবে এখানটা আসতে। হ্যাঁ, তবে যদিও ওই মেলার দিনগুলোতে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, রাস্তা টোটালি জ্যাম থাকে। আর যদি তোমরা কেউ বনগাঁ হয়ে বা রানাঘাট হয়ে আসতে চাও তাহলে রানাঘাট নেমে বনগাঁ লোকাল ধরতে হবে। বনগাঁ লোকাল ধরে তারপর হচ্ছে ওইখান থেকে শিয়ালদা লোকাল ধরতে হবে বনগাঁ থেকে। আর তারপরে কিন্তু ওইখান থেকে তোমরা সরাসরি thakurnagar স্টেশনে নেমে তারপরে আসতে পারো। আর যদি বাই রোডে আসো তাহলে তো সবথেকে সুবিধা হয়। একটা কথা বলে জানিয়ে রাখি, যারা বাই রোডে আসতে চাইছো তারা কিন্তু thakurnagar মেলার মাঠ বলে সার্চ করবে, তাহলে কিন্তু সরাসরি এই তোমার মেলার মাঠ এখানটায় নিয়ে চলে আসবে। মেন মন্দির ও কামনা সাগর এই দুটো জিনিস আমরা দর্শন করলাম। এখন এর পাশে রয়েছে আরেকটি মন্দির, তো চলো সেই মন্দিরটা আমরা একবার দর্শন করে নিই। কামনা সাগরের ঠিক সামনেই রয়েছে শ্রী শ্রী প্রমথ রঞ্জন স্মৃতি মন্দির। আর এই মন্দিরে কিন্তু রয়েছে শ্রী প্রমথ রঞ্জন ঠাকুর ও বড়মার, মানে অর্থাৎ বীণাপাণি দেবীর দুটি মূর্তি।
আমার সামনে যেই মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নাট মন্দির। আর নাট মন্দিরটা কিন্তু কত সুন্দরভাবে অলরেডি সেজে উঠেছে লাইটিংয়ের দ্বারা। আর এর ঠিক সামনেই রয়েছে এই মেলা। তো মেলাটা আমরা দর্শন করব একটু পরে। তো এর আগে চলো মন্দিরের আশেপাশে যে মেন আরও যেখানটায় ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদের যে মূর্তিগুলো বিক্রি করা হয় সেদিক দিয়ে একটু ঘুরে আসি। আর এর মধ্যে বহু দূর দূরান্ত থেকে যারা ভক্তরা আসেন রাত্রিবাস তারা এখানটাই করেন। এটা হচ্ছে মেন মন্দির। আর মেন মন্দিরের ঠিক পিছনেই এই সাইডে কিন্তু অনেক বড় মেলা বসে থাকে। আর এইখানটায় এসে তোমরা এরকম আংটি বা এই সামনে শ্রী হরিহর গুরুচাঁদের যে মূর্তিগুলো তোমরা কিন্তু এইখানটায় পেয়ে যাবে।
হরিগুসাই আসলে বলবেন, হ্যাঁ
এইখানটা দেখো কত সুন্দর হরিচাঁদের গুরুচাঁদের বা আরও অন্যান্য অনেক মূর্তি রয়েছে।
না না, ওদের প্রত্যেকের কাছে আছে। ধরেন অন্য সময় আসে তো, যে কোনো তাড়াহুড়োই তাই আপনার সাথে যোগাযোগ নেই, কিন্তু তাদের প্রত্যেকে চেনে। এখানেরও সবাই, মানে সবাই আমার তন্ময় টন্ময় এ দেখেন, এই যে যারা আছে, এই যে ওর টোটাল সবাই চেনে আমাকে। দেখেন মানে কে আমাকে না চেনে কেউ নেই।
আর এটা হচ্ছে ঠাকুরবাড়ির মেন কেন্দ্রীয় কার্যালয়। অর্থাৎ মেলায় এসে কারো যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো রকম কোনো যদি প্রবলেমে পড়ে তাহলে কিন্তু এই যে মেন কেন্দ্র রয়েছে কার্যালয়, এইখানটায় এসে তোমরা কিন্তু জানাতে পারো। মেলার কাজ চলছে এই পাশে, সম্পূর্ণভাবে এখন তড়িঘড়ি করে কাজ চলবে, কারণ আর মাত্র বাকি হাতে 4 থেকে 5 দিন। আগামী 6 তারিখ থেকে কিন্তু মেলা শুরু হচ্ছে। এটা হচ্ছে প্রমথরঞ্জন ঠাকুরের স্মৃতিঘাট, অর্থাৎ যাকে আমরা কামনা সাগর নামে জানি। ঘাটে তোমরা ওখানে হয়তো দেখতে পাচ্ছ যে অনেকটা নোংরা রয়েছে, কিন্তু এগুলো সমস্ত কিন্তু জল সম্পূর্ণভাবে পরিষ্কার করা হবে। এরকম জল কিন্তু থাকবে না, এই জল সমস্ত কিছু পরিষ্কার করে দেওয়া হবে শ্যালো মেশিনের দ্বারা, সমস্ত কিছু তুলে তারপরে কিন্তু গেলবার যেমনটা তোমাদের দেখিয়েছিলাম যে জল পরিষ্কার করে তারপরে কিন্তু নতুন করে জল আবার দেওয়া হচ্ছিল। এবার thakurnagar স্টেশন থেকে ঠাকুরবাড়ি আসতে ভাড়াটা কীরকম পড়বে সেটা একটু আমরা কাকুর কাছ থেকে জেনে নিই। আচ্ছা কাকু বলো, thakurnagar মেন যে স্টেশন রয়েছে ওইখান থেকে ঠাকুরবাড়ি আসতে গেলে ভাড়া কীরকম রয়েছে?
15 টাকা ভাড়া।
15 টাকা করে ভাড়া, তাই তো? আর হচ্ছে যদি আর এই মেলা থাকছে কদিন?
হ্যাঁ,
মেলা কদিন থাকছে?
এক সপ্তাহ, 8-10 দিন।
মোটামুটি এক সপ্তাহ কম করে।
ঘড়ির কাটার সময় এখন বেলা 11:10। আর সমস্ত মানুষ এখন এই মন্দির পরিক্রমা করবে। আর মন্দিরে চলছে এখন আরতির সময়, মন্দিরে পুজো হচ্ছে এখন। ঘুরলাম ঠাকুরবাড়ি, ঘুরলাম তার কিন্তু মানে যে কার্যালয় সেটা ঘুরলাম, এবং ঘাট ঘুরলাম, কামনা সাগর, স্নানের টাইম কী সেটাও বলে দিলাম। এইবার চলো এই মেলার প্রাঙ্গণটা ঘুরে আসি, যেখানটায় মেন মেলাটা হচ্ছে। দেখো ইতিমধ্যে কিন্তু মেলার প্রস্তুতি পর্ব চলছে। হাতে যেহেতু আর 3 থেকে 4 দিন সময়, তাই মেলার প্রস্তুতি পর্ব চলছে একদম জোর কদমে। আর আজকে মেলায় যে ভ্রমণ করছি, আমার সাথে আমার পার্টনার রয়েছে, আমার বিপুল বন্ধু। ও যদি আমাকে বাইকে করে আজকে না নিয়ে আসতো তাহলে হয়তো এখানটা আসা হতো না আজকে, কারণ হচ্ছে আমার হাতে একটু সমস্যা রয়েছে, যার জন্য বাইক চালিয়ে আসা পসিবল ছিল না। কিন্তু আমার বন্ধু আমাকে নিয়ে আসলো, তো তার জন্য বিপুল বন্ধু thank you.
আচ্ছা, welcome.
এই মেলায় তৈরি হচ্ছে দানাদার, একদম টাটকা টাটকা গরম গরম দানাদার। এই পাশে চলে এসছে আবল তাবল, তার ঠিক পাশেই রয়েছে কি বলে এটাকে, আর নাগরদোলনা রয়েছে, আর ওই সামনে আর একটা বড় নাগরদোলনা রয়েছে। তো ওভারঅল যদি বলি, আর সামনে রয়েছে ড্রাগন রয়েছে। তো ওভারঅল যদি বলো, মেলার প্রস্তুতি পর্ব একদম জোর কদমে চলছে। এগুলো সব হচ্ছে নাগরদোলার।
এটা হচ্ছে পুরো টোটাল মেলা প্রাঙ্গণ। এই দেখো, এই কাকারা অনেক দূর থেকে এসছে। এটা হচ্ছে মরণকুয়ার গাড়ি, আর এইখানটায় কিন্তু মরণকুয়াটা বসবে। কাকা, তোমরা কত দূর থেকে এসছো? আচ্ছা, ঝিগড়া হরিণঘাটা, তাহলে তো বাড়ির কাছেই। তো টোটাল মেলা ঘোরা কমপ্লিট, সম্পূর্ণ ইনফরমেশন তোমাদের দিয়ে দিলাম। তো চলো এখন হচ্ছে ঘরে ফেরার পালা। তো আজকে টোটাল এই ভিডিওতে তোমাদের সামনে সব কিছু তুলে ধরেছিলাম। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।